নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আরামবাগের জাগ্রত সিদ্ধেশ্বরী বামাঙ্গী কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজ থেকে 121 বছর আগে দীপান্বিতা অমাবস্যায় হুগলি জেলার আরামবাগ থানার তিলচক মৌজার রাউতবার নিবাসী কয়েকজন ব্রাহ্মণ পরিবার মিলে সিদ্ধেশ্বরী বামাঙ্গী কালীর পুজো শুরু করেন। কিন্তু চতুর্থ বছরই এক অনিবার্য কারণে পুজোর রাত্রে বাধা পড়ে আর সকলে পুজো পরের বছর থেকে বন্ধের নির্দেশ দেন। সেই পরিবারের মধ্যে ছিলেন স্বর্গীয় শ্রী দাশুরথী বন্দ্যোপাধ্যায় ও তার মা স্বর্গীয়া মহামায়া বন্দ্যোপাধ্যায়। দাশরথী বাবু তখন রানীগঞ্জ কলিয়ারিতে কর্মরত, ম্যানেজার পদে অধিষ্ঠিত। পুজো বন্ধ, তাই সবার মন খারাপ, কাজে মনোনিবেশ করতে পারছেন না। পুজোর আগের দিন রাতে শুয়ে ঘুম আসে না দাশরথী বাবুর, কিন্তু ভোর রাতে তার ঘোর লাগে। এক কাণ্ড ঘটল ভোর রাতের স্বপ্নে। পঞ্চবর্ষীয় এক কন্যা সাবলীল ভাষায় আবদার করে বলল, আমায় একা ছেড়ে আছিস কেন? ঘুম ভাঙল যখন তখন কাকভোর। কাজ গুটিয়ে রানীগঞ্জ থেকে বেরিয়ে সোজা ট্রেনে উঠতে যাবেন এমত অবস্থায় রাস্তার পাশে এক কুমারটুলির দোকানে দেখেন একটি 2 ফুটের সমরূপের কালী মূর্তি পড়ে রয়েছে। কারা যেন অর্ডার করে নিতে আসেনি। মাত্র 1 পয়সার বিনিময়ে মাকে কিনে ট্রেনে চাপলেন দাশরথীবাবু। যখন পৌঁছলেন তখন প্রায় দুপুর। কলকাতা থেকে ফলমূল কিনে পাড়ি দিলেন বাড়ির মুখে। ছোট ট্রেনে করে পৌঁছলেন চাপাডাঙ্গা। তখন দিন শেষে অন্ধকার নেমেছে। বাড়ির পথে হাঁটা দিলেন। পৌঁছতে প্রায় রাত 10টা বাজল। এইদিকে বাড়িতে ফিরে আবারও বিস্ময়, মা মহামায়া প্রায় সব জোগাড় করে প্রদীপ জেলে বসে আছেন, কারণ তিনিও স্বপ্নে দেখেছেন একই সময়ে যে তার ছেলে ঠাকুর নিয়ে বাড়ি আসছে। বিরা আড়ম্বরে নিষ্ঠার সাথে সেই বছর থেকেই মা কখনো বাড়ির কন্যারূপে, আবার কখনো মা রূপে, বন্দ্যোপাধ্যায় বাড়ির কুলদেবী রূপে পূজিত হয়ে আসছেন। বনেদি বাড়ির ন্যায় অনেক নিয়ম আছে যা আজকে দাঁড়িয়ে পরিচালনা ও উপস্থাপনা করতে বেশ বেগ পেতে হলেও সেটি বেশ আনন্দকর। দুর্গা অষ্টমীতে মায়ের কাঠামোয় মাটি পড়ে এবং কাঠামোয় প্রথম মাটি পড়ে বাড়ির পুরুষের হাতে। কোজাগরী লক্ষ্মী পুজোর পরদিন পুরনো 121 বছরের কাঠামোতেই নতুন খড় মাটি সংযোজন করে শুরু হয় প্রতিমা তৈরির কাজ। কালী পুজোর দিন পূর্বের নিয়ম মেনেই রাত 10টার পর ঘট ওঠে আর নিশিরাতে হয় পুজো, বলিদান ইত্যাদি।
ভোররাতে বা বলতে গেলে পরের দিন সকালেই হোমযজ্ঞ শেষ হয়। একই বাধা নিয়ম মেনে অমাবস্যা তিথি ছেড়ে যেতেই মন্ত্র বিসর্জন ও রাতে মায়ের নিরঞ্জন হয়। বাড়ির নিয়ম মেনে মাকে ভাইফোঁটা দেখানো হয় না। মা বামাঙ্গি বলে অনেকেই ভয় পান, কিন্তু বন্দ্যোপাধ্যায় পরিবারের কাছে মা বড় আদরের, পরিবারের একজন, বাড়ির বড় আদরের কন্যা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।